Right form of verb এর ing যুক্ত ভার্বের ব্যবহার। রুল 1, প্রেজেন্ট কন্টিনিউয়াস বা past continuous tense A am, is, are, was, were সহকারে আইএনজিযুক্ত Verb বসে। অর্থাৎ প্রেজেন্ট কন্টিনিউয়াস এবং পাস্ট কন্টিনিউয়াসে আইএনজিযুক্ত Verb বসে, যেমন he is reading English. Rule 2, at this moment, at present, নাওযুক্ত সেন্টেন্সে এম, is, আর সহকারে আইএনজিযুক্ত Verb বসে। যেমন আমরা এক্সাম্পল দেখছি, she is reading now, এখানে নাও আছে তাই is reading. Rule 3, by, without, for, of, in এই পাঁচটি প্রিপোজিশনের পরে সবসময় আইএনজিযুক্ত Verb বসে। Example, without trying hard you will fail, এখানে উইদাউটের পরে আইএনজিযুক্ত Verb বসছে। Rule 4, with a view to, look forward to, commit to এরপরে আইএনজিযুক্ত Verb বসে। যেমন we went to Dhaka, example, we went to Dhaka with a view to looking for a job. এখানে উইথ এ ভিউ টুর পরে আইএনজিযুক্ত Verb looking বসেছে। অর্থাৎ আমরা খুব ইম্পর্টেন্ট একটা rule, with a view to, look forward to এবং কমিট টুর পরে আইএনজিযুক্ত Verb বসে। রুল 5, হোয়াইল, হোয়াইলের পরে আইএনজিযুক্ত Verb বসে। While, example, I come home while eating him. I come home while eating him. এখন এখানে হোয়াইলের পরে ইটিং, হোয়াইলের পরে ইটিং আইএনজিযুক্ত ভার্বটি বসছে। তাহলে আমরা 5 নম্বর রুলটা দেখলাম যে হোয়াইলের পরে আইএনজিযুক্ত Verb বসে। রুল 6, দুটি Verb পাশাপাশি বসলে, দুটি Verb পাশাপাশি বসলে বা একটি সেন্টেন্সে দুইটি Verb বসলে দ্বিতীয় ভার্বের সাথে ing যুক্ত হয়, দ্বিতীয় ভার্বের সাথে ing যুক্ত হয়। দুটি Verb পাশাপাশি বসলে দ্বিতীয় ভার্বের সাথে ing যুক্ত হয়। যেমন I saw a bird, I saw a bird flying in the sky. এখানে I saw a bird, I saw a bird flying, I saw a bird flying, এখানে ফ্লাইংয়ের সাথে ing যুক্ত হয়েছে। এখানে স একটা Verb are flying একটা Verb, অর্থাৎ ফ্লাই একটা Verb, স একটা Verb, দুটি Verb পাশাপাশি বসে দ্বিতীয় ভার্বের সাথে ing যুক্ত হয়েছে। Thank you watching my video.